আমি shakib khan, বাংলাদেশ কেন, আমাকে যদি সুন্দরবনও ছেড়ে দেওয়া হয়, সিনেমার পোকা যেহেতু আছে, আর আমি যেহেতু জানি, আমি যেহেতু এই বিষয়ে ডক্টরেট করা, সুন্দরবনে বসেও ইন্টারন্যাশনাল সিনেমা আমি বানিয়ে দেখাতে পারবো।
হাই, কি অবস্থা সবাই? তো আজকের ভিডিওতে কথা হলো বাংলার কিং খান মেগাস্টার shakib khan থাকার সত্ত্বেও কেন বাংলার ইন্ডাস্ট্রিতে সিনেমা হল একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। তো এইসব বিষয় নিয়ে যেহেতু কথা বলবো, তাই সবাইকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। তো এখন মেইন কথা হচ্ছে যেটা, বাংলার ইন্ডাস্ট্রি shakib khan তো দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় একাশে দুই যুগ ধরে টানা ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছে। কিন্তু এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, শাকিব খানের দ্বারা দুই হাজার আট সালের পর থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত প্রায় shakib khan একাই প্রতি বছরে বারো মাসে তেরোটা চোদ্দোটা করে সিনেমা রিলিজ দিয়ে কিন্তু হলগুলোকে বাঁচিয়ে রেখেছিল। কিন্তু এখন কি চাইলে সেটা সম্ভব? আমি বলবো একদম কিছুতেই সম্ভব না। কারণ এখন বর্তমানে বাংলার জনগণ এবং কি পুরা বিশ্বে যত শাকিব খানের ফ্যান লাভার ভক্তশ্রোতা আছে সবাই কিন্তু আপডেট হয়ে গেছে, সবার হাতে কিন্তু স্মার্টফোন থাকে। কারণ shakib khan আগে যেই সব সিনেমা করেছিল প্রতি মাসে একটা করে সিনেমা রিলিজ দিয়েছিল, প্রায় নাটকের মতন সিনেমা রিলিজ দিয়েছে। আর এইসব সিনেমায় কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছে যোগ্য অনুযায়ী। কিন্তু এখন সেটা সম্ভব না। এখন শাকিব খানের দ্বারা প্রতি বছরে তিন থেকে চারটা সিনেমার উপরে সিনেমা মুক্তি দেওয়াটাই সম্ভব না, পসিবল না। কারণ এখন বারে বারে এক জিনিস একই দৃশ্য উপভোগ করার মতন মন মানসিকতা বর্তমানে শাকিব খানের ফ্যান লাভার ভক্ত শ্রোতাদের নাই। সেই হিসেবে আমি আমার ব্যক্তিগতভাবে, আমি পার্সোনালভাবে আমি এটাই বলতে চাচ্ছি, বর্তমানে বাংলাদেশে যত বিগ বাজেটের প্রযোজক ডাইরেক্টর আছে তারা কেন শুধু শাকিব খানের দিকে তাকিয়ে আছে? কেন তারা saim Ahmed, আরফান নিশো, apurbo, ফারাবি, Bappi Chaudhary, সাইমন সাদেক তাদেরকে নিয়ে কেন সিনেমা বানাচ্ছে না? তাদেরকে নিয়ে কেন বিগ বাজেটের সুপার ডুপার ব্লকবাস্টার বাজেটের সিনেমা কেন উপহার দেওয়া হচ্ছে না তাদেরকে দিয়ে? বর্তমানে বাংলাদেশে যত হাই বাজেটের প্রযোজক ডাইরেক্টর আছে তারাও কিন্তু চাইলে শাকিব খানের মতন বাপ্পি চৌধুরীকে, saim Ahmed, আরফান নিশো, জেহক ফারুক, apurbo এবং কি ফারাবি তাদেরকে কিন্তু শাকিব খানের মতন কিন্তু নজরে আনতে পারে। যেরকম রায়হান রাফি, রায়হান রাফি এই পর্যন্ত যে কয়টা সিনেমা মুক্তি দিয়েছে প্রত্যেকটা সিনেমায় কিন্তু সুপার ডুপার দুরন্ত ব্লকবাস্টার হিটের তকমা পেয়েছে। সেই হিসেবে আমি আমি পার্সোনালভাবে ব্যক্তিগতভাবে বলতে চাচ্ছি, রায়হান রাফি চাইলে কিন্তু বারো মাসে ছয় থেকে আটটা সিনেমা সে মুক্তি দিতে পারে। সবগুলো নায়ককে নিয়ে যদি এবার সে কাজ করে তাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিটা আবারও ঘুরে দাঁড়াবার সুযোগ হয়ে যাবে। এবং কি এবং কি ইমেল আশরাফ, ইমেল আশরাফ কিন্তু শাকিব খানকে নিয়ে এই পর্যন্ত দুইটা সিনেমা বানাইছে, দুটোটা সিনেমায় কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছে। প্রিয়তমা রাজকুমার দুটোটা সিনেমায় কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছে। ঠিক ইমেল আশরাফকে দিয়ে যদি এখন প্রযোজকের আরও অন্য অন্য নায়ককে দিয়ে যদি সিনেমা বানায়, যদি বাংলাদেশের স্বার্থের জন্য, যে আমাদের ব্যবসা বেশি সফল না হলেও টাকাটা তো উঠে আসবে, অ্যাকচুয়ালি আমাদের দেশ তো বেঁচে থাকবে সিনেমার মাধ্যমে। এইটা যদি চিন্তা করে প্রযোজক ডাইরেক্টররা, তাহলে কিন্তু দেখবেন একটা সময় বলিউড হলিউডের সাথে টিক্কা দিয়ে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিও সিনেমা বানাতে পারবে। সেই সুযোগটা তো আগে করতে হবে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মেগাস্টার shakib khan সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে যদি কাজ করে, এবং কি যত হাই ভোল্টেজ প্রযোজক ডাইরেক্টর আছে সবাই যদি চিন্তা করে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিটারে আবারও আমরা ঘুরে নিয়ে দাঁড়াবো, তাহলে কিন্তু অবশ্যই হলিউড বলিউডের সাথে টিক্কা দিয়ে আমাদের ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়াবে। তো যাই হোক, তারপরে আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর এরকম আরও আপডেট পাইতে।